প্রমিতা বাড়িতে ফিরে এলো। সবাই দেখে অবাক। প্রমিতাকে প্রশ্ন করতে থাকে, তুমি কোথায় ছিলে বলো? প্রমিতা বলল, সত্যিটা জানতে পারলে তোমরা সহ্য করতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে বুঝে তো সেলো। জানতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্প শুরুতে দেখা যাবে রাঙা সেখান থেকে বেরিয়ে যেতেই ঘরের ভিতরটা একদম নিস্তব্ধ হয়ে যায়। নবারণ চেয়ারে বসে পড়ে, মাথায় হাত। পাঞ্চালি চোখ মুছতে মুছতে বলে, মা কোথায় গেল কিছুই বুঝতে পারছি না। একলব্য আর এক মুহূর্ত দাঁড়াতে পারে না। সে রেগে গিয়ে বলে, আমি মানতে পারছি না রাঙা কিছু জানে না, ও কিছু লুকোচ্ছে। সভ্য তখন হালকা গলায় বলে, রেগে গেলে কিছু হবে না, আগে ঠিক করি প্রমিতা কোথায় যেতে পারে। ঠিক তখনই ঝুমি ফোন নিয়ে দৌড়ে আসে, বাবা, মায়ের ফোনটা সুইচ অফ, কিন্তু লাস্ট লোকেশন দেখাচ্ছে নর্থ বেঙ্গলের জঙ্গল এলাকা। এই কথা শুনে নবারণ উঠে দাঁড়ায়, জঙ্গল? ওখানেও কেন যাবে? ওদিকে নর্থ বেঙ্গলের গভীর জঙ্গলে প্রমিতা আর তার টিম এগোচ্ছে। চারিদিকে কুয়াশা, অদ্ভুত নীরবতা। টিমের একজন বলে, ম্যাডাম, এই এলাকায় ঢোকা বিপজ্জনক, এখানে আগেও কয়েকজন নিখোঁজ হয়েছে। প্রমিতা শক্ত গলায় বলে, এই জায়গাতেই লুকিয়ে আছে আসল রহস্য, আজ না গেলে আর কোনো দিন সত্য বেরোবে না। হঠাৎ জঙ্গলের ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ আসে। সবাই থমকে যায়। প্রমিতা ইশারায় সবাইকে থামতে বলে। ঠিক তখনই প্রমিতার ফোনে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। কল ধরতেই ওপাশ থেকে একটা বিকৃত কণ্ঠ, এত দূর এসেছ প্রমিতা, ফিরে যাওয়ার রাস্তা আর নেই। প্রমিতার চোখ কপালে ওঠে, তুমি কে, কি চাও? ফোন কেটে যায়। এদিকে বাড়িতে রাঙা নিজের ঘরে বসে কাঁদছে। নিজের সঙ্গে নিজেই বলছে, আমি কি ঠিক করেছি? সত্যিটা বললে হয়তো সবাই ভেঙে পড়ত, কিন্তু এভাবে লুকিয়ে কি মা নিরাপদ থাকবে? হঠাৎ দরজায় টোকা। দরজা খুলতেই দেখে একলব্য, চোখে আগুনের মতো রাগ। রাঙা, আজ মিথ্যে বলেছিস, কিন্তু আর না। আমি একা একা মায়ের খোঁজে যাব, তুই যদি কিছু জানিস এখনও সময় আছে। রাঙা চুপ করে থাকে, কিন্তু চোখ দিয়ে জল গড়াতে থাকে। ঠিক তখনই আবার ঝুমির ফোন বেজে ওঠে। সে চিৎকার করে বলে, বাবা, মায়ের ফোন থেকে একটা ভয়েস নোট এসেছে। সবাই দৌড়ে আসে। ভয়েস নোটে প্রমিতার কণ্ঠ, যদি আমি ফিরে না আসি তাহলে জেনে রেখো আমি সত্যের খোঁজেই গিয়েছিলাম। ঘরে নেমে আসে ভয়ঙ্কর নীরবতা। পাঞ্চালি রাঙার হাত চেপে ধরে বলছে, রাঙা, আমি জানি তুই সবটা জানিস, তুই যদি এখনও চুপ থাকিস তাহলে পরিস্থিতি আরও খারাপ হবে। রাঙার চোখ ভিজে ওঠে। সে ধীরে ধীরে বলছে, আমি সত্যিই কিছু জানি না পাঞ্চালিদি, আমি শুধু চাই এই ঝামেলা থেমে যাক। কিন্তু একলব্য আর শান্ত থাকতে পারে না। সে রেগে গিয়ে বলছে, থামো সবাই, নাটক করে আর লাভ নেই। মা কোথায় গেছে, কেন গেছে, সব প্ল্যান করা, আর এর পেছনে রাঙাই আছে।
সভ্য এবার গম্ভীর গলা বলে ওঠে, একলা, কথা বলার একটা সীমা আছে, প্রমাণ ছাড়া কাউকে দোষ দেওয়া যায় না। এই কথায় একলব্য আরও খেপে যায়। প্রমাণ? প্রমাণ তো খুব শিগগিরই জবে বর্দা। মা হঠাৎ উধাও হল, ফোন বন্ধ, আর রাঙা কিছুই জানে না, এটা কি বিশ্বাসযোগ্য? ওই মুহূর্তে রাঙার ফোনটা বেজে ওঠে। সবাই থমকে যায়। স্ক্রিনে দেখা যায় আননোন নাম্বার। রাঙা কাপা হাতে ফোনটা ধরে। হ্যালো বলতেই ওপাশ থেকে এক চাপা গলার আওয়াজ, রাঙা, কাউকে কিছু বলিস না, এক্ষুনি বেরিয়ে আয়, ওরা বুঝে গেলে সর্বনাশ হয়ে যাবে। রাঙা অবাক হয়ে বলে, আপনি কে? মাকে কোথায় রেখেছেন? কিন্তু ফোনটা কেটে যায়। সবাই তাকিয়ে আছে রাঙার দিকে। একলা সন্দেহের চোখে বলে, কি হলো? কে ফোন করল? রাঙা কিছুক্ষণ চুপ করে থেকে ধীরে বলে, কেউ বলল চুপ থাকতে, না হলে বিপদ। এইদিকে আবার কাট্টু। ঘটনাস্থলে ফরেন্সিক রিপোর্ট হাতে নিয়ে প্রমিতা চিন্তায় পড়ে যায়। ডক্টর বলছে, ম্যাম, এই ছাপগুলো কোনো জীবজন্তুর নয়, আর কোনো সাধারণ মেশিনেরও নয়। এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছে কাউকে ভুল পথে চালানোর জন্য। প্রমিতা চোখ সরু করে বলে, মানে কেউ চাইছে আমরা ভুল কিছু ভাবি? ডক্টর মাথা নাড়ে, এক্স্যাক্টলি ম্যাম, আর যে এটা করেছে সে খুব স্মার্ট। প্রমিতা তখনই বলে ওঠে, এর মানে এটা কোনো দুর্ঘটনা নয়, এটা একটা বড় প্ল্যানের অংশ, আর এর সঙ্গে মানুষের যোগ আছে, খুব কাছের মানুষের। শেষ দৃশ্যে দেখা যায় এক অন্ধকার ঘরে এক মহিলা বাঁধা অবস্থায় বসে আছে। ক্যামেরা ধীরে ধীরে মুখের দিকে যায়। সে আর কেউ নয়, প্রমিতা নিজেই। রাঙা এক কোণে বসে দুহাতে মুখ ঢেকে কাঁদতে থাকে। ঘরের ভেতর নিঃশব্দে শুধু ওর কান্নার আওয়াজ। পাঞ্জালি এগিয়ে এসে ধীরে ধীরে রাঙার কাঁধে হাত রাখে। পাঞ্জালি বলছে, কিরে রাঙা, এত ভয় পাচ্ছিস কেন? তুই যদি কিছু না জানিস তাহলে সোজা করে বল, আমরা তোকে বিশ্বাস করি। রাঙা চোখ তুলে তাকায়। চোখ দুটো লাল, মুখ কাঁপছে। দিদি, আমি সত্যি কিছু জানি না। মা আমাকে কিছু বলেনি, শুধু একটা ভয়েস মেসেজ পাঠিয়েছিল, তাও খুব ছোট। এই কথা শুনে অঙ্কুর আর সব্য একসাথে বলে ওঠে, ভয়েস মেসেজ? কি বলেছিল? রাঙা একটু থেমে মোবাইলটা বের করে, হাত কাঁপছে। আমি আমি ভয় পেয়েছিলাম, তাই কাউকে দেখাইনি। পাঞ্জালি বলে, এখন দেখাও, আর লুকিয়ে রাখিস না। রাঙা প্লে করে দেয় ভয়েস মেসেজটা। মায়ের কাঁপা গলা ভেসে ওঠে, রাঙা, আমি ঠিক আছি, কাউকে কিছু বলিস না, বাবাকে বলিস যেন শক্ত থাকে, সময় এলে সব ঠিক হয়ে যাবে। ভয়েস শেষ হতেই ঘরে পিনপতন নীরবতা। সব্য অবাক হয়ে বলে, কাউকে কিছু বলিস না, এটা কেন বলবে? অঙ্কুর চিন্তায় পড়ে যায়। এর মানে মা ইচ্ছে করেই লুকিয়ে গেছে, কিন্তু কেন? ঠিক তখনই বাইরে দরজা ধাক্কা দিয়ে খুলে যায়। আকালব্য আবার ফিরে আসে, চোখ লাল, মুখে আগুন। কি হলো, বলেছে তো? পাঞ্জালির আগে বলে, তুই থাম, চিৎকার না করে আগে শোন। ভয়েস মেসেজের কথা শুনেই আকালব্য থমকে যায়। কিছুক্ষণ চুপ করে থেকে হঠাৎ বলে ওঠে, না, এটা ঠিক না, মা এমন কথা বলতেই পারে না। হঠাৎ করেই বাবার ঘর থেকে একটা আওয়াজ আসে। সবাই ছুটে যায়। দেখা যায় বাবা বিছানায় বসে আছে, হাতে একটা কাগজ, চোখে জল। বাবা কাঁপা গলায় বলে, আজ ডাকপিয়ন একটা চিঠি দিয়ে গেছে, এটা তোমাদের মায়ের লেখা। সবাই স্তব্ধ। বাবা চিঠিটা খুলে পড়তে শুরু করে। আমাকে খুঁজতে যেও না, সত্যিটা জানলে তোমরা ভেঙে পড়বে, কিন্তু খুব শিগগিরই কেউ একজন সব সত্য সামনে আনবে। চিঠির শেষ লাইনে লেখা, সাবধানে থেকো, বিপদ খুব কাছেই। এই কথা পড়তেই ঘরের বাতাস যেন ভারী হয়ে যায়। রাঙা মনে মনে বলে, মা, তুমি কোথায়? আর এই বিপদটা কার জন্য?